Expert Education পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Roksana. আজকে আমরা করব গণিতের 3.2 এর 15 এবং 16 নাম্বার ম্যাথটা। তো দেখো আমি 15 নাম্বার দিয়ে শুরু করছি। এরকম ম্যাথ আমরা করেছি উপরে 10, 11, 12 এর মতন। তাহলে 15 নাম্বার দেওয়া আছে 2x minus 2 by x সমান কত 3। তো দেখো আমাদের যেখানে চাইছে দেখাও যে 8, এটা কিন্তু বাইরে, তাই না? X cube minus 1 by x cube সমান কত? তো দেখো এই এক্স এর সাথে এক্স এর উপরে কিন্তু কি আছে, জাস্ট 1 আছে, ঠিক আছে? তার মানে আমাদের এই যে 2 এগুলা রাখা যাবে না, এগুলা ফ্রি করে ফেলতে হবে। তারপর এখানেও দেখো এক্স কিউব ফ্রি আছে, এই যে এটার সাথে কোনো সংখ্যা নাই, কাজে আমার সংখ্যাগুলো রাখা যাবে না। তাহলে সংখ্যাগুলো যেহেতু রাখা যাবে না, আমি কি করব, সংখ্যাগুলাকে এই সাইডে নিয়ে আসবো, তাহলে কমন নিয়ে নিব। তাহলে কত হয়, x minus 1 by x সমান কত 3। তাহলে দেখো আমাদের এটা কত হয়ে যায়, x minus 1 by x সমান কত 3 বাই 2। আচ্ছা 8 যেহেতু আমাদের এইদিকে আছে 3 বাই 2। এখন দেখো লেফট হ্যান্ড সাইড সমান কত 8 x cube minus 1 by x cube. তাহলে এটাকে আমরা a cube minus b কিউবের সূত্র ফেলতে পারি, a minus b whole cube plus 3ab into a minus b। Just সূত্রে ফেলা কাজ, আর কোনো কাজ নাই আলাদা করে। তাহলে 8, এটা মান কত দেখো তো 3 by 2, 3 by 2 whole cube, এটা এটা কাটা, প্লাস 3 ইন্টু 3 বাই 2। তাহলে দেখো 8, এটা আমাদের কত হবে, 3 কিউব মানে 27, এটা মানে 8, 2 কিউব মানে 3 ত্রিকে 9 বাই কত 2। তো এখন আমরা এই ভগ্নাংশের কাজটুকু করে ফেলবো, মানে লসাগু করব। তাহলে দেখো 8 লসাগু কত হয় বলো তো 8। তো লসাগু যদি 8 হয় তাহলে আমাদের উপরে কত থাকে 27, আর এখানে কত 4 দুগুণ 8, 4 নং 36। তো দেখো এখন আমরা কাজটুকু করে ফেলবো। 7-এর সাথে যদি আমরা 6 যোগ করি 13, 3 হাতে 1 আর 6, এই 8-এর সাথে এই 8 কাটা, তাই না? ইন্টু ফর্মে আছে না, তাহলে কত থাকে 63 সমান রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? এটাই দেখাইতে বলছে শুট। এরকম একটা অঙ্ক তোমাদের কাজে দেওয়া আছে এই টাইপেরই, তো তোমরা দেখে নিবা, যদিও আমি আমার ক্লাসে দিয়ে দিব। তারপরে দেখো আমরা 16 নাম্বার ম্যাথ করব। 16 নাম্বার ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের জন্য, 15, 16 এই ম্যাথগুলো অনেক ইম্পর্টেন্ট। তো আমি মুছে দিচ্ছি।
তো দেখো 16 নম্বর ম্যাথে কি দেওয়া আছে, দেওয়া আছে a equals to root 6 plus root 5, ঠিক আছে? তাহলে আমাদের মান যেহেতু চেয়েছে তাহলে আমরা লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান কত, a to the power 6 minus 1 by a cube। তো দেখো যে আমাদের এটার মান যেহেতু চাইছে তো আমরা a সমান এটা দেওয়া আছে, আমাদের 1 বাই এ লাগবে এখানে, কারণ আমরা যদি কাটাকাটি করি তাহলে আমাদের এই ব্যাপারটা আসবে। তাহলে 1 বাই এটা আগে আমি বের করে নিই, আমি প্রদত্ত রাশিটা পরে লিখছি। এ আসেই মানে কিন্তু আমাদের 1 বাই এ লাগবে এই ম্যাথগুলোর ক্ষেত্রে। তো দেখো 1 বাই এ আমরা কিভাবে বের করব, অতএব 1 বাই এ সমান 1 বাই কত, এর মান কত, √6 প্লাস √5। সবসময় আমাদের নিচে যেটা আছে এটার বিপরীত রাশিও নিব আমরা, যেহেতু √6 প্লাস কত আছে, √5 আছে, তাহলে আমরা কি করব, √6 মাইনাস √5 নিব। এখানে যেটা প্লাস মান থাকবে সেটারই মাইনাস মান নিব। তাহলে মাইনাস মান দিয়ে যেহেতু ভাগ দিছি, আমাদের মাইনাস মান দিয়ে গুণও দিতে হবে। আমি বলছি ম্যাথে সবকিছু এক্সট্রা নেওয়া যাবে, ব্যালেন্স করতে হবে। এটা এটা কাটা, আমরা কিছু নেই নেই টাইপ, মানে ব্যালেন্স হয়ে গেছে, ঠিক আছে? তাহলে দেখো a plus b into a minus b এর সূত্র কি, a square minus b square, আর উপরে কি থাকে √6 মাইনাস √5। তাহলে এটা কত হয় 6 মাইনাস 5, আর এখানে কত √6 মাইনাস √5। তাহলে নিচেরটা তো 1, তাহলে আমাদের √6 মাইনাস √5, ঠিক আছে? এটাই হলো আমাদের 1 বাই এর মান। 1 বাই এর মান পেয়ে গেছি। তো দেখো আমাদের মাঝখানে যেহেতু a to the power 6 minus 1 by a cube, মাঝখানে মাইনাস আছে, তার মানে আমার a minus 1 by এর মান লাগবে। মাঝখানে প্লাস থাকলে প্লাস এর মান লাগতো। তো আমি a minus 1 by এর মানটা একবারে বের করে নিচ্ছি, √6 প্লাস √5, মাঝখানে যে সাইন থাকবে আমাদের সেই মানটাই লাগবে। তো দেখো এটা কাটা, আমাদের কত থাকে 2 √6, ঠিক আছে? a minus 1 by এর মান। এবার আমরা প্রদত্ত রাশি দিয়ে করে ফেলবো। তাহলে প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে, a to the power 6 minus 1 by a cube। এটা এমন কিছুই না, জাস্ট লসাগু করে দেওয়া আছে। তো দেখো আমরা যদি এটাকে ভাঙি, a to the power 6 by a cube আর এটা কত 1 বাই এ কিউব, তাই না? এরকম না? তাহলে আমাদের এটা কত হয়ে গেল a cube minus 1 by a cube। এখন দেখো এরকম ম্যাথ কিন্তু তোমরা অনেক করেছো, তাই না? তো দেখো আমরা এটাকে কি লিখতে পারি, a minus b whole cube plus 3ab into a minus b।
তো দেখো আমি মান বসায় দিব এটা 2 √6, তাহলে 2 √6 whole cube plus 3, এটা এটা কাটা, ইন্টু 2 √6। তাহলে দেখো কত হয়, 2 মানে কত 8, 2 মানে হলো 2 কিউব মানে 8, এখান থেকে একটা 6, মানে √6 এর উপর যদি আমরা কিউব করি তাহলে কত হয় 6 √6, তাহলে কত 6 আষ্টে 48 হয়ে যাবে, তাই না? 48 √6, আর এখানে 3 দুগুণে কত 6 √6। তাহলে আমাদের এটা কত হয় 48-এর সাথে 6 যোগ করলে কত হয় 54, তাহলে 54 √6, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের এই ম্যাথটার আনসার। এই ম্যাথটার যে উল্টা প্রসেসটা আছে, অর্থাৎ তোমার অনেক সময় দেওয়া থাকবে যে এই মানটা দেওয়া থাকবে যে এইটার সমান এইটা, তখন তোমাকে এইটা বের করতে হবে। তো সেটা আমি আমার আরেকটা ক্লাসে দেখায় দিব। ওই ম্যাথটা হলো এই অধ্যায়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথ, ঠিক আছে? অবশ্যই তোমরা আমার সেই ক্লাসটা দেখে নিবা। ধন্যবাদ সবাইকে।